নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 5ই ফেব্রুয়ারি বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসের টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু। কোন জেলায় আগে টাকা দেবে স্পষ্ট ঘোষণা করল মমতা। এবার ফেব্রুয়ারিতে সবাই পাবে ডবল টাকা, 2000 ও 2400 টাকা। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তারও তারিখ দিল আজ মমতা। তো মমতা আজ কি ঘোষণা করেছে এবং কোন জেলাগুলিতে এবার ফেব্রুয়ারি মাসের টাকা আগামীতে দেবে এবং কারা ডবল টাকা পাবে, তো কি বলা হয়েছে চলুন আমরা এক নজরে দেখে নিই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন। তো এখানে প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে দারুণ সুখবর, ফেব্রুয়ারি মাসে মমতার বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে ফাইনাল তারিখ দিল। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের কিন্তু ফাইনাল তারিখ দিল, কোন জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে এবং বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে স্পষ্ট ঘোষণা করল মমতা। তো বন্ধুরা, বুঝতে পারলেন কোন জেলাগুলিতে কিন্তু এবার আগে টাকা ঢুকবে এবং বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে স্পষ্ট কিন্তু মমতা আজ ঘোষণা করল। তো কোন জেলাগুলিতে এবার ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে আগে ঢুকবে তো সেটা এখানে বলেছে। লক্ষীর ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকেই রাজ্যের 25 এবং 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই 2025-এ ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 ও 1200 টাকা 2 কোটি 21 লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করেছে। আগামী 4ই ফেব্রুয়ারি থেকে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসের লেখাটি ইতিমধ্যেই চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন আগামীকাল থেকেই অর্থাৎ 4ই ফেব্রুয়ারি থেকে কিন্তু স্ট্যাটাসে সমস্ত মা বোনদের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস লেখাটি কিন্তু চলে এসেছে। তবে এখনও অনেক মহিলা স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসেনি। যে সকল মহিলাদের কিছু সমস্যা রয়েছে তাদের স্ট্যাটাসে আপডেট বর্তমানে হয়নি। তো বন্ধুরা, যাদের কিন্তু বর্তমানে সমস্যা রয়েছে তাদের স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এখনও আসেনি। তো আপনার বর্তমানে এসেছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেব্রুয়ারি মাসের টাকা এবার কবে থেকে দেওয়া শুরু করবে নবান্নের তরফে স্পষ্ট ঘোষণা করল মমতা। তো বন্ধুরা, বুঝতে পারলেন ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে নবান্নের তরফে কিন্তু মমতা স্পষ্টভাবে ঘোষণা করলেন। তো কবে থেকে দেওয়া হবে এই টাকা এবং কোন জেলাগুলিতে এবার আগামীতে টাকা দেবে অর্থাৎ আগে টাকা দেবে সেটা কিন্তু এখানে বলেছে। কোন জেলাগুলিতে ফেব্রুয়ারির টাকা আগে দেবে রাজ্যের তরফে স্পষ্ট ঘোষণা করেছে ফেব্রুয়ারি মাসে মোট 3টি ধাপের টাকা দেবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারিতে কিন্তু 3টি ধাপে টাকা দেবে। তবে প্রথম ধাপে বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, জলপাইগুড়ি, দার্জিলিং, নদিয়া ও বীরভূম এবং কলকাতা জেলাগুলিতে প্রথম ধাপে টাকা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এই জেলাগুলিতে এবার কিন্তু প্রথম ধাপে টাকা দেবে। দ্বিতীয় ধাপের টাকা কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাগুলিতে দ্বিতীয় ধাপের টাকা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, দ্বিতীয় ধাপের টাকা কিন্তু এই জেলাগুলিতে দেওয়া হবে। তো কবে দেবে এবার ফেব্রুয়ারি মাসের টাকা এবং কোন জেলায় কত তারিখে দেবে সেটা এখানে বলেছে। ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে? নবান্ন সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসে ১০০০ ও ১২০০ টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আগামীকাল থেকে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আগামীকাল থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হবে। রাজ্যের সমস্ত জেলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আগামী ৬ ও ৭ই ফেব্রুয়ারি থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। প্রথম ধাপে ১২টি জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগের টাকা পাবে। দ্বিতীয় ধাপে ৮ থেকে ১০ তারিখের মধ্যে ৮টি জেলার মা বোনেরা বেশিরভাগের টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আগামীকাল অর্থাৎ ৬ ও ৭ই ফেব্রুয়ারি প্রথম ধাপে কিন্তু টাকা দেওয়া হবে ১২টি জেলায় এবং দ্বিতীয় ধাপে ৮ এবং ১০ তারিখের মধ্যে ৮টি জেলার মা বোনেরা কিন্তু বেশিরভাগের টাকা পাবে। এছাড়াও তৃতীয় ধাপের টাকা বাকি সমস্ত জেলাসহ যাদের অ্যাকাউন্টে প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা ঢুকবে না, তারা তৃতীয় ধাপের টাকা ১২ই ফেব্রুয়ারি আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, তৃতীয় ধাপের টাকা কিন্তু ১২ই ফেব্রুয়ারির আগেই আপনাদের দেয়া হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা আগামী ৭ই ফেব্রুয়ারি থেকে ৮ই ফেব্রুয়ারির মধ্যে দেয়া শুরু করবে এবং ২৮শে ফেব্রুয়ারির আগে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আপনাদের কিন্তু বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা ১৮ই ফেব্রুয়ারির আগে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন।